শুভ ষষ্ঠী বন্ধুরা, আজকে দুষ্টুর নাচের প্রোগ্রাম আছে সন্ধ্যাবেলা। তো ও নাচের জন্য যা যা লাগবে রেডি করার জন্য সব আমি নিয়েছি। দেখো শাড়ি, ব্লাউজ, টিপ, হার, কোমরে বেল্ট, চুড়ি দুই গাছা, চুড়িটা আছে মেরুন আর গোল্ডেন, এই দেখো এটা হচ্ছে কোমরের বেল্ট, আর এদিকে আছে ঘুঙুর, চুলের গাজরা, এই সব কিছু আজকে ওর লাগবে।
ঘুরে যাও, ঘোরো। এই যে বেল্টটা এখানে দিয়ে দিলাম, বোঝা যাচ্ছে বেল্টটা? বেল্টটা চওড়া হলে ভালো হতো, কিন্তু আমি এত চওড়া পাইনি, ছোটো পেয়েছি, তো যা পেয়েছি সেটাই পরিয়ে দিলাম। সোজা হয়ে দাঁড়াও, একটু সোজা হয়ে দাঁড়াও। চলো এবার মুখে একটুখানি একটু হারটারগুলো পরিয়ে দিই, ঠিক আছে? শাড়িটা পরানো ছিল মেন ব্যাপার, তো পরিয়ে দিয়েছি। আচ্ছা এদিকে এসো, এটা চাপাটা এটা পরাবো গলায়,
মা তুমটি সদ্য গড়া পদ্ম ফুলের নাল।
আরেকটা লম্বা হবে, সেটা আপাতত আমার কাছে নেই, আমি যেটা পেয়েছিলাম সেটা হবে না। দেখো দুষ্টুকে ধুতে স্টাইলের শাড়ি পরেছি, পিছন ঘোরো, আস্তে আস্তে। দেখো শাড়িটা পরানো ঠিক মনে হচ্ছে? ঘোরো ঘোরো, আস্তে আস্তে করো, আস্তে। শুভ ষষ্ঠী বলো।
শুভ ষষ্ঠী।
আমার দুষ্টুকে দেখো কোথায় নিয়ে যাচ্ছি, ওকে এখন পার্লারে নিয়ে যাচ্ছি, ওর আজকে ডান্স আছে। শুভ ষষ্ঠী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করতে পারিনি, এখন করছি। ওকে বিউটিশিয়ানের কাছে নিয়ে যাচ্ছি, খোপা করবে তাই জন্য। একটু ঘোর তো শোনা, একটু ঘোর, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি শাড়িটা পরিয়েছি, চলো ফুল মেকআপ হোক, তারপর তোমাদেরকে দেখাবো। রাস্তাতেই দেখাচ্ছি। দেখি খোপাটা দেখেছো না? দেখো খোপা করে দিয়েছি। আমি তো এটাও মানে খুলে খুলে চলে আসছিলো সামনে, ওরা যতই হোক বিউটিশিয়ান তো, ওরা এখন চটি খুলে যাচ্ছে। ওরে চটিটা আর পরতে হবে না, আমি ধরে নিয়ে যাচ্ছি তো। দেখি দেখি দেখি, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া, আরে দাঁড়া, খোপাটা দেখতে দে। ঘোরে দি ঘোর, দেখি সামনে ঘোরো তো, সামনে ঘোরো। আমি পুরো ঘেমে গেলাম, এত গরম করছে বাপরে বাবা। এখন যাবো বাড়ি গিয়ে বাকি মেকআপটুকু দেবো। লং হেয়ার, খোপা বেঁধেছে। আমরা বাড়ি চলে এসেছি। দেখো কেমন লাগছে আমার সোনাকে, ভালো লাগছে? চলো আমিও চোখ চুলটা অনেক ছোটো করে দিয়েছি, তোমাদেরকে তো কিছু দেখা নাই। ব্যাস ব্যাস ব্যাস, সোজা হয়ে দাঁড়াও, চুড়ি পরাবো, চুড়িটা পরিয়ে দিই। চুল নিয়ে আমার মাথা খারাপ ছিল, যাই হোক দিদিটা করে দিল, যেমনই হোক করে দিয়েছে, ভালো করে দিয়েছে। এটুকুও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না চুলটাকে ম্যানেজ করা, খুব মুশকিল হয়ে যাচ্ছিলো।
এই চুড়িগুলো পরাবো, এরকম সেট করে নিয়েছি, লাল আর গোল্ডেন। এই গোল্ডেন চুড়িগুলো মা এসেছিল তখন নিয়ে এসেছিলো, তো আমি এগুলো সেট করে নিয়েছি। দেখি আরেক হাতে পরাবো, দুই হাতে পরাতে বলেছে তো। হুম, মিষ্টু ওখানে ঘুমালোই না আজকে। দেখি হুম, দুই হাতে মেরে এত মেনো একটা গান আছে না, ব্যাস ব্যাস ব্যাস, এখন কিচ্ছু করবে না, চুল একেবারে কিন্তু ইয়ে হয়ে যাবে। এদিক ঘোর, এদিক ঘোর, এদিক ঘোর, হ্যাঁ চুল একদম খুলে যাবে, এদিক ঘোর ঘোর ঘোর।
মেকআপ করবে না?
মেকআপ করবো, সব করবো, তুমি এখন চুপ করে থাকো। কোনটাতে লাগছে? আমি তো অন্যান্য কোনো মেকআপ ব্যবহার করি না, তাই এই যে আমার যে লুমিলিট ক্রিমটা আছে ল্যাকমের, এটাই ওকে একটু দিয়ে দেবো। তারপরে এই যে ল্যাকমের রোজ পাউডারটা আছে সেটা দেবো। আমি আর অন্য কোনো মেকআপ নিজেও ব্যবহার করতে পারি না, তো কিছু করার নেই। তো মনে হচ্ছে এবার মেয়ের জন্য কিনে আনতে হবে একটা দুটো। অ্যাকচুয়ালি আমি এখন থেকে ওর মুখে না কোনো কিছু বেশি অন্য ধরনের কেমিক্যাল দিতে চাই না। আর নিজে লিপস্টিক তারপরে আলতা কী সব করেছে কি বলবো। দেখি দেখো এদিকে ঘোরো, আমার দিকে ঘোর। যে মায়েরা মেকআপ করতে পারে কি সুন্দর মেকআপ করে, আমার কিছুই নেই, আমি কিছুই পারি না। আমি অ্যাকচুয়ালি নিজেও কোনোদিনও করিনি তো। আমার বড়দি পারে খুব সুন্দর মেকআপ টেকআপ করতে, সাজাতে টাজাতে। ওর বাড়ি যদি আমার বাড়ি থেকে আরেকটু সামনে হতো তাহলে আমি ওর কাছেই চলে যেতাম। আমার এই খোপা নিয়েও চিন্তা ছিল না, হার নিয়েও চিন্তা ছিল না, কিছু নিয়েই চিন্তা ছিল না। ওর কাছে আমার বোনছি আসলে ছোটোবেলায় নাচ করতো, আর তাছাড়াও আমার বড়দির কাছে প্রচুর কিছু জিনিস আছে। দেখি মুখটা এত চঞ্চল না, শাড়িটা পরাতে আমাকে এত ট্রাবল দিয়েছে না, বাপরে বাপ কি বলবো। কি জল, তুই জলই খা, নিয়ে ওখানে গিয়ে বলবি মানা করবো, আর মানা ফানা কিন্তু হবে না, আমি বলে দিচ্ছি বারবার। দেখি
মানুষটা জল
হ্যাঁ কর, আমি খাইয়ে দেবো,
আপাই খাই দেবো।
কিচ্ছু করবি না, চুল ইয়ে আছে, টিপ পরাবো, লিপস্টিক পরে পরাবো।
লিপস্টিক
দেখি টিপটার সাইডে পুরো ঝিকঝিক ঝিকঝিক আছে, আমি ওই জন্য এই টিপটা নিয়েছি। আর সমানে বলছে এদিকটা চুলকাচ্ছে, ওই দিকটা চুলকাচ্ছে, এদিকটা চুলকাচ্ছে, ওই করে চলেছে। তো কিছু করার নেই বলো, করে দিয়েছে। এত কষ্ট আমি খুঁজলাম চার পাঁচজন এর কাছে, দেখি পিছন ঘোরো পিছন ঘোরো পিছন ঘোরো, করে যে দিল সেটাই যথেষ্ট না। আমি যে পারছিলাম না, ও ঠাম্মি দিল এই লকেটটা, এই চেনটা। আমারটাতে ছিল সরু, যেটা ও পরেছিল, আমারটাও ওইরকমই বড়, কিন্তু চেনটা আমার এইরকমই ছিল, তো আমার চেনটা নষ্ট হয়ে গেছে।
সেই কোমরের বেলটা দেখো, আমি বাড়িতে বানালাম বেলটা। আর এই যে শাড়িটা তো তোমাদেরকে বলেছি, এখন দেখা যাক এই হাতের চুড়ি, আর বাকি রইলো কি কানের। কানের আমি একজনকে বলেছি নিয়ে আসবে, আর আমি বের করেছিলাম কোনগুলো দেখাচ্ছি। এইটারই সেট ছিল আমার, এটার চেনটাই ছিল ওই রকম, আর এই চেনটা সেদিনকে কিনলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে কানেরগুলো, আমি এগুলো ভেবেছিলাম পরাবো এগুলো, তা এগুলো খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য বুঝতে পারছি না কী করবো। আরেকজনকে বলেছি নিয়ে আসতেও বলেছে, ঠিক আছে। এই কানেরগুলো করলাম, এই হেয়ার ব্যান্ডটা লাগালাম। চলো, চুল তো অনেক ছোটো করে দিয়েছি, দেখো বাঁধার কোনো স্কোপ নেই। চলো যাই, দুষ্টু চলে গেছে ওই ঘরে। কেমন লাগছে আমার দুষ্টুকে? কানের পরেই দিয়েছি দেখো। হুম, কেমন লাগছে? ভালো লাগছে ওকে? দেখি এবার একবার সাজটা দেখিয়ে দিই তোমার। দেখ কানে পরিয়ে দিলাম চুল। আর এই হচ্ছে যে সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে সোজা হয়ে এই চুটিগুলো।
বাস চলে আসবে আমার, চলো তাড়াতাড়ি, আমার বাস মিস হয়ে যাবে তারপরে।
চলো চলো চলো, চলে এসেছি। দেখো এখানে লাইটিং এর গেট হয়েছে, ওই যে ভেতরে। আমার সোনা চলে এসেছে। প্রোগ্রাম আছে তোমার আজকে? চলো, বেচারি খিদে পেয়েছে। আর দেখা যাক, জানি না ভেতরে যাই দেখি সবাই এসছে কিনা। ধুতি পরেছে, কি হলো, লাগছে কোথায়? দেখো ঝুমুর ঝুমুর করতে করতে যাচ্ছে, পায়ে ঘুঙুর পড়ে আছে। এখনো কেউ আসেনি মনে হয়, আমরা চলে এসেছি। চলো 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 ভেতরে যাবো, চলো চলো চলো।
দেখো
দেখো কেউ আসেনি এদের, আমাদের গ্রুপের কেউ আসেনি। যাই হোক চলো, এসছে এসছে, নাচছে নাচছে, চলো ওইদিকে বসবে ফাঁকা। ওইদিকে চলো চলো, কেউ আসেনি এখনো। আমার সোনার আমি এসে গেছি। আবার
আরো তিনজন বাকি।
কি হচ্ছে, কি হচ্ছে? আর তুমি হার নিয়েই থাকো। আর কেউ আসেনি আমাদের।
আরে
আরাধ্যা কি সুন্দর সেজেছে দেখ, ওই তো, ওই কি সুন্দর সেজেছে আরাধ্যা, খুব সুন্দর সেজেছে। সব গেস্টরা চলে এসেছে, আর আওয়াজ নেই।
Hello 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 hello
কোথায় যাচ্ছ?
hello check hello
এদিকে এসো।
ma'am পুরো ফুলে ভর্তি করে দিয়েছে।
hello hello.
হুম,
উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে দুষ্টুর ম্যাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
সামনে
কি করবে?
বিল্বমঙ্গলী পুজো
বাড়ি থেকেই বেরোয়নি।
শুরু হয়ে গেছে এবং উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে দুষ্টুর ম্যাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে।
সামনে।
কি করবে?
বিল্বমঙ্গলে পুজো
বাড়ি থেকেই বেরোয়নি।
শুরু হয়ে গেছে এবং সেখানে রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরী। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের প্রধান অতিথি এবং আদি পূজার এই উদ্বোধক মাননীয় শ্রী সুরজিৎ মিশ্রা মহাশয়, টিআইসি আইএসপি অ্যান্ড টিএসপি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী দীপ্তেন্দু ঘোষ, এডি ওয়ার্কস আইএস।
এত বড় বড় তোর কানের করেছে তোর সিংহাসন ভীষণ। আমার কানের সুতোটা মা খুলতেই গেছে, কাঁচি দিয়ে কাটতে গেছে, কানেরটা টান পড়ে গেছে, দিয়ে কাঁচি দিয়ে কেটেছে আমার কানের সুতোটা, দিয়ে রক্ত বেরিয়েছে। তাই মা এটা বাড়িয়েছে।
খুব সুন্দর লাগছে এটাও।
ব্যথা করছে কানে মা।
ব্যথা করছে একটুখানি, অপেক্ষা কর। কাঠ চুড় না, ওর নয়, ওর এত বড় চুড়ি নয়। ওপেনিং হয়ে
আকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎ মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
কিছু কানে হাত দেবে না।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকা চিন্ময়ীকে মৃন্ময়ীকে আবাহ।
আমার মেয়ের টাং দেখা যাচ্ছে, তোমার মেয়েরটা ভালো হয়েছে তো চুলটা? আমার মেয়ের এইখানে টাং দেখা যাচ্ছে।
আমাদের উদ্বোধন প্রক্রিয়া চালু হচ্ছে এবং এই প্রদীপ প্রজ্বলন করলে সবার সামনে তুলে ধরেছি।
পায়েল দেখে একটু, ও দারুণ এসেছে। তোমার এই সেটটা ও যেটা পরেছে একই, এটা কি আলাদা আলাদা?
আমরা আমাদের
ও সিট পেয়েছো? এটা ওপেনিং হয়ে গেল ভারতী ভবন, যেখানে দুষ্টু নাচ শিখতে আসে।
তাদের সমবেত নৃত্য আমি প্রস্তুত থাকার জন্য বলছি নৃত্যদেব ডান্স একাডেমি।
এটা
এরা বড় বলে অনেকটা জায়গা ফাঁকা করে দাঁড়িয়েছে, এরা ছোট তো এক জায়গায় সব দাঁড়িয়ে রয়েছে। আর এদের অনেকে ছিল, এদের অনেকজন
দেখো প্রোগ্রাম হলো, বাইরে নিয়ে এলাম একটু, ঘরে ওখানে থাকতে চাইছে না আর।
আমি ওনাকে আমি ওনাকে একটু ডেকে নেব সম্বোধিত করার জন্য।
আর এত মানুষের আনাগোনা না, না ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ছবি নেবে, ওইদিকে তাকাও।
এক বিশিষ্ট মানুষকে আমরা সম্বর্ধিত কুমার মাঝি মহাশয়কে,
কি গরম পড়ছে বাবারে বাবা, তো কিছু খাবে? কি গরম, ঘেমে গেলাম, রাগ ধরে গেছে, আসছে না কিছুতে, বারবার এদের কাছে যাচ্ছে।
সেই মাননীয় শ্রী সম্পদ বসু।
দেখো কি টোটোর লাইন, ভেতর পর্যন্ত টোটো, বাবা অ্যাম্বুলেন্স নাকি কি আছে? কি কি?
সব ঠাকুর দেখতেও চলে এসেছে। কত পাপড়ি, তাই না?
পাপড়ি চা।
একটা পাপড়ি খাওয়াও হলো।
দেখো মা, চান মামা।
কি দেখবো? চাঁদ মামা, চাঁদ মামা, তাই তো। বাপিন এসেছে প্রোগ্রাম শেষ করে। ভালো হয়েছে চারটা? খিদে পেয়ে গেছে। বাবা এই যে যাচ্ছে, এখন এসছে বাবা। হুম, এখানেই দুষ্টু নাচ শিখতে আসে, সব ঠাকুর দেখতে আসে। বাবা ভেবেছে এখন হবে। কফি খাবো, ঠিক আছে? ভালো হয়েছে? ওর বেচারি শাড়ি খুলে গেছে, এখন ওকে শাড়ি ঠিক করতে হবে। হুম, ভালো হয়েছে? ঝাল হুয়া, আমি বললাম ঝাল দিও না, বাচ্চা খাবে একটু মিষ্টি মিষ্টি, বললো একটুখানি ঝাল দিয়ে ভালো লাগবে। এই দেখ পড়ে যাচ্ছে। বাবা
বাপিন, ও বাপিন, চাট খাচ্ছি।
বাপিন আসছে আসছে। হুম, বাপিন দেখেছে তো, বাপিনের সামনেই তো নিয়ে এলাম।
বাপিন।
দুষ্টু একটু মুখটা তোল। খাওয়া হয়েছে? পেট ঠান্ডা হলো? হলো? ভেতরে প্রোগ্রাম হচ্ছে, আমরা বাইরে বসে আছি। আমি বেরিয়ে যাব, বাবা আছে, আমাদের টোটো আসছে। এখন প্রোগ্রাম আছে, ম্যাম বলেছিলেন থাকতে, আমি থাকবো না, বেরিয়ে যাব। মেয়েটা খুব বায়না করছে, সারা দুপুর ঘুমায়নি তো, খিদেও পেয়েছে।
একটা মহৎ কার্য করতে পেরেছি। আপনারা একটু সহযোগিতা করবেন এবং আগামী দিনে আরো ভালো কিছু হবে আশা করছি।
ম্যাম ওখানে ফটো সেশন করছেন, ম্যাম বলেছিলেন থাকতে, আমি আর দেখা করলাম না। পকেট দিয়েছে ম্যাম, দেননি, এখান থেকেই দিয়েছে। দুষ্টু বাপিনের কাছে আছে। এখানে পুজো হচ্ছে, শিবের মূর্তি আছে এখানে, মানে শিবলিঙ্গ আছে এখানে। চলো আমরাও যাই বাড়ি, চলো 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 চলো, বাপিন এগিয়ে গেছে। নাচের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও আমি করিনি কেন কি আমি বাইরে ছিলাম, মেয়েটা জ্বালাতন করছিল। নাকি কোথায় যাবে এবার?
মোবাইলটা জোর করে ধর।
হুম, মোবাইলটা। চলো টাটা, গুড নাইট। আমি নিজেই থেকে কিছু বুঝতে পারলাম না।